বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Farjana Tazreen Barsha. চলে আসলাম শকুন্তলা FARJANAS থেকে আবার ব্র্যান্ড নিউ একটা ড্রেস নিয়ে চলে আসছি। খুবই সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড, আর স্পেশালি এগুলো হচ্ছে কিন্তু কোটা কালেকশন। আপনার ম্যাটেরিয়ালটা এত সুন্দর একটা ম্যাটেরিয়াল, কোটা কটন সিল্ক, না আপনার কটন না আপনার সিল্ক, এরকম একটা সুন্দর কোটা এবার ড্রেসগুলো আসছে। ওড়নাটা কিন্তু দেখাই দিলাম, খুবই সুন্দর। ওড়নার চারিপাশে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে আপনার লেস ওয়ার্ক, যেটা বডির লেস ওরকম করে করে দেওয়া আছে। এই হাতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে টার্সেল প্লাস হচ্ছে ওভারলক দেখতে পাচ্ছেন। ফুল ফিনিশিং একটা ড্রেস। ইনারটা থাকবে কিন্তু হচ্ছে সিল্কের। ম্যাটেরিয়ালটা ক্লোজ করলে আপনারা বুঝতে পারতেছেন যে ড্রেসটা কত পরিমাণ হচ্ছে সুন্দর। আর পুরা স্লিভে কিন্তু দেখতেছেন খুবই সুন্দর করে হচ্ছে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা আছে। এবার নেক পোর্শনের দিকে চলে আসি। মিডিল পোর্শনে খুবই সুন্দর করে হচ্ছে বাটন করা আছে। বাটনগুলো কিন্তু হচ্ছে আপনার স্টোনের থাকবে। আর এই পাশে আমরা একটু খেয়াল করি, এই সিকোয়েন্সগুলো হচ্ছে ফ্ল্যাট সিকোয়েন্স এবং জাপের যে সিকোয়েন্সের কাজগুলো থাকে হ্যান্ড এমব্রয়ডারি করে কাজগুলো কিন্তু ঠিক ওইভাবেই করা। আর কোটার উপরে থ্রি ডি প্রিন্টগুলো কিন্তু জাস্ট অসাধারণ আসছে। পুরাটা একটু খেয়াল করেন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা প্যাটার্নে করা আছে। পুরা ড্রেসটার মধ্যে কাজ, এই যে কাজগুলো দেখতেছেন ফুলের যে হচ্ছে ব্ল্যাক সিকোয়েন্স এবং হচ্ছে সরি ব্ল্যাক সুতা দিয়ে অফ হোয়াইট গোল্ডেন সিকোয়েন্স হচ্ছে কাজ করা হয়েছে। এই এই সিকোয়েন্সগুলো কিন্তু আপনার হচ্ছে ডুয়েল ট্রিপল টোন দেয়। পুরোটার মধ্যে দেখেন হাতের কিন্তু সুতার কাজ করা আছে। আর থ্রি ডি ডিজিটাল প্রিন্টের উপরে এই ধরনের কাজগুলো কিন্তু খুবই অসাধারণ। এই ধরনের হিউজ হিউজ কালেকশন ডিজাইন কিন্তু আমাদের পেজে হচ্ছে অ্যাভেলেবেল আছে। ড্রেসগুলোর লেন্থ থাকবে কিন্তু হচ্ছে আপনার forty two to forty three, size available পেয়ে যাচ্ছেন thirty six to forty six. এবার দেখে নেন ইনার, ইনারটাও কিন্তু হচ্ছে আপনার থাকবে ফুল সিল্কের এবং পুরোটাই হচ্ছে ভিতরে ফুল ফিনিশিং করা আছে। জাস্ট নিয়ে পরে ফেলবেন। আমাদের ড্রেসের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। দুই কর্নারে হচ্ছে টার্সেল করা আছে। মাঝখান দিয়ে আমি আমার শপ অ্যাড্রেসটা একটু বলে দিব। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, Shimanto Shambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। ড্রেসের ভিতরটাও খেয়াল করলেন কি সুন্দর করে হচ্ছে ওভারলক করে দিয়েছি। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের শোরুমটা কিন্তু ঢাকার একটা মিডিল পয়েন্টে আছে, সো যে যেখান থেকে পারেন চলে আসতে পারেন। এবার দেখেন সালোয়ারের ডিজাইনটা কি পরিমাণ সুন্দর। সালোয়ারেও কিন্তু হচ্ছে থ্রি ডি একটা প্রিন্ট করা আছে, যার কারণে হচ্ছে দেখাই দিলাম। সালোয়ারটা হচ্ছে আপনার একদম ফ্রি সাইজ থার্টি নাইনেই হবে। আর হচ্ছে আপনার ওড়নাটাও কিন্তু পুরো পাঁচ হাত থাকছে। আর ড্রেসের লেন্থ আমি বলেই দিয়েছি। আর এই ধরনের ডিফারেন্ট ডিজাইন পাওয়ার জন্য কি করতে হবে, আমাদের পেজটা আপনারা ভিজিট করতে পারেন, আমাদের শোরুমটাও চাইলে ভিজিট করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ধরেন সাইজ নিয়ে শুরু করে এভরিথিং আপনারা কিন্তু আপনারা চাইলে হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর শোরুমে আসলে তো সবচেয়ে বেটার, যে বললাম মিডিল একটা পয়েন্টে, ধরেন ঢাকার যে যে প্রান্ত থেকেই আসেন না কেন মিডিল পয়েন্টেই হচ্ছে পড়ছে, মানে যেহেতু ধানমন্ডিতে পড়ছে একদম মিডিল একটা পয়েন্টেই কিন্তু পড়েছে। আর ওড়নার ডিজাইনটা দেখেন কি পরিমাণ হচ্ছে সুন্দর, খুবই সুন্দর, খুবই কালারফুল কোটা কটন সিল্কের মধ্যে আছে। আর একটু খেয়াল করলে দেখতে পারবেন ওড়নার চারিপাশে কিন্তু হচ্ছে বডি লেস ওয়ার্ক করা আছে, যেটা কিনা মানে ওড়নাটার হচ্ছে আর একটা প্রিমিয়াম লুক দিচ্ছে। তো যাই হোক, এই তো দেখে দিলাম হচ্ছে খুবই সুন্দর কোটা কটন সিল্কের একটা ডিজাইন। নেক্সট ডিজাইন নিয়ে আবার দ্রুত আপনাদের সাথে দেখা হবে। আমরা কিন্তু এখন প্রত্যেকদিন নতুন নতুন ডিজাইন হচ্ছে লঞ্চ করছি, শুধুমাত্র আমার সুইট সুইট আপুটার আপুদের জন্য। আচ্ছা যাই হোক, এই হচ্ছে ড্রেসটার ফুল আউটলুক।